মানুষ বলে আমার নাকি বলে ধৈর্য নাই, আমি নাকি সবসময় অন্যের ঘাড়ে দোষ দেই, দিয়ে নাকি ভিডিও আপলোড করি। দেখেন, আজকে আমি ঢাকায় যাচ্ছি, যাওয়ার সময় এরকম দুটা প্রাইভেট কারের পিছনে পড়ছি, দুইটা প্রাইভেট কারের সামনে দুইটা বাস আছে। তো প্রাইভেট কার দুইটার চাল চলনটা আমি প্রায় 3 মিনিট ধরে দেখতেছি। 3 মিনিট না, বেশি হবে, প্রায় 6 মিনিট হবে, কারণ আমি শুধু 3 মিনিট দিছি কাছ থেকে। এরা ওভারটেক তো করতে পারবে না, কারণ এটা হলো চিপা রাস্তা প্লাস আঁকাবাঁকা রাস্তা। কিন্তু তাদের মুভমেন্টটা সবসময় ডান পাশে চাপা ছিল। আমি কিন্তু অনেকবার হর্ন দিছি এবং সিগন্যাল দিছি যে আমি ডান দিক দিয়ে বের হয়ে যাব, কারণ আমার তো যেতে কোনো বাধা নেই, আমার একটা বাইক যেতে তো বেশি জায়গা লাগবে না। তবে অবশ্যই আমি ফাঁকা দেখেই যাচ্ছি, যেখানে ওভারটেক করা যাবে না সেখানে আমি হচ্ছে ওভারটেক করার কোনো চেষ্টাই করি নাই। কিন্তু এই প্রাইভেট কার দুইটা কোনোভাবেই আমাকে সাইড তো দিলই না, মানে তারা প্রতিক্ষণে চেষ্টা করছে ডান পাশে থেকে যাওয়ার, কিন্তু তারা যেতে পারতেছে না। তো এখন এই যে দেখেন, এখানেই দেখেন, এখানে আঁকা বাঁকা রাস্তা, অর্থাৎ ডানে বাঁক আছে, কিন্তু তারা ডান দিক দিয়ে চাপাই গেল। হঠাৎ করে দেখতেছে সামনে দিয়ে ট্রাক আসতেছে, আবার বামে চাপাই গেল। এখন আমরা যারা পিছনে আছি বা আমি যে আছি, আমি কি করব? হঠাৎ দেখতেছি যে বাম পাশে পুরা লেন খালি, তো এখন কি আমি বামে ঢুকাবো? হঠাৎ করে দেখতেছি ডানে খালি, এমনকি আমি ডানে ঢুকাবো? আমি তো চলে যেতে পারতাম, কিন্তু আমাকে কোনোভাবেই তারা সুযোগ দিল না। তো তারপরেও আমি কিন্তু কিছু বলি নাই, চুপচাপ করে তার পিছনে, অর্থাৎ এই চারটা গাড়ির পিছনে আমি প্রায় 6-7 মিনিট ধরে যাচ্ছি। তো বলেন, এই যে এইখানে দেখেন পুরা ডান পাশ দিয়ে ফাঁকা ছিল, প্রাইভেট কারগুলো তো যেতে পারবে না, কিন্তু আমি তো যেতে পারতাম, কিন্তু তারা আমাকে যেতে দেয় না। এই যে বাম পাশে দেখেন, তারা বাম পাশে খালি করে রেখে দেয়, এই যে বাম পাশে খালি রেখে দিয়েছে, পুরো ডান লাইনে চলে গেছে। এখন আমি কি করতাম? বাধ্য হয়ে ঢুকাইলাম এইখানে এসে, তাও আবার 6-7 মিনিট পরে এসে ঢুকাইলাম। তারপরে শেষে আমি এইভাবেও আরও 1-1.5 মিনিট গেছি, তারপরে গিয়ে ওভারটেক করতে পারছি। তো আমার ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো এটাই যে কতটুক ধৈর্যের পরিচয় আমি দিছি, এবং অন্য যে গাড়িগুলা আছে, যে গাড়িগুলা চলতেছে, তারা যে পিছনে খেয়াল করে না বা সামনে যে খেয়াল করে না, তার একটা প্রমাণ কিন্তু আমি দিলাম। তারা বুঝতে পারতেছে।